আজকে একটি মজার রেসিপি শেয়ার করব, আমি কিভাবে তৈরি করি সেটাই শেয়ার করব। বাহিরে কিনে খাবার চাইতে আমার মনে হয় ঘরে তৈরি করে খাওয়াটাই স্বাস্থ্যকর। প্রথমে এখানে আমি ধনেপাতা কাঁচামরিচের সস করে নিয়েছি, এটা ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দিলাম প্রথমে। তারপরে দিব তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এই পানিটা দিয়ে দিচ্ছি, ছেঁকে নিয়েছি। যেহেতু পানিপুরি তৈরি করব সেজন্য সসগুলো একটু বেশি পাতলা হতে হবে, কিন্তু অনেক টেস্টি হতে হবে, অনেক মজার হতে হবে। সসটা যত বেশি মজার হবে পানিপুরিটা খেতে তত বেশি ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম লবণ, চিনি আর শুকনো মরিচের গুঁড়ো একসঙ্গে মিক্সড ছিল সেটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি একটা মশলা, এটা হলো মিক্সড মশলা। এই মশলাটা দিলে অনেক ফ্লেভারটা সুন্দর আসে, এটা যে কোনো দোকানে পাওয়া যায়। এরপরে দিয়ে দিচ্ছি লেবু, কয়েক টুকরো লেবু। সসটার স্বাদ যত বেশি হবে পানিপুরিটা খেতে খেতে তত বেশি ভালো লাগবে। এরপরে দিয়ে দিলাম শুকনা মরিচ ভাজে একটু গুঁড়ো করে নিয়েছি, এটা একটু বেশি পরিমাণে দিলে ভালো লাগে ঝাল ঝাল হলে। আরও একটু দিয়ে দিলাম। এরপরে এখন একটু লেবুর রস দিয়ে দিব। সসটা যত বেশি টেস্টি হবে পানিপুরিটা তত খেতে মজার লাগবে। এই তো সসটা আমার রেডি। এখন আমি করে নিব ভিতরে পুরটা তৈরি করে নিব। এখানে নিয়েছি মটর ডাল আর কিছু আলু। আলুর পরিমাণটা একটু বেশি দিতে হবে যেহেতু পানিপুরি তৈরি করব। দিয়ে এটাকে এখন একটু ভালো করে ভর্তা করে নিতে হবে। এরপরে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, শুকনো মরিচের গুঁড়ো দিব, আর দিব লবণ পরিমাণ মতো, আর মিক্সড মশলাটাও দিয়ে দিব, কারণ ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। এরপরে এটাকে ভালো করে মিক্সড করে নিব। চামচ দিয়ে ভালোভাবে মিক্সড হচ্ছে না, আমি হাত দিয়েই ভর্তাটা করে নিব। একটু আধা ভাঙ্গা করে ভর্তাটা করতে হবে। এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন শুধু তৈরি করব আর সবাই মিলে একসঙ্গে মজা করে খাবো। আমার রেসিপিটি রেডি। এই তো ভর্তাটা রেডি। এখানে ফুচকা ভেজে নিয়েছি, আর এই তো সসটাও রেডি করে নিয়েছি। সব এখন রেডি হয়ে আছে, এখন শুধু তৈরি করব। ফুচকাটা নিয়ে একটু ভেঙে নিচ্ছি। এরপরে এর মধ্যে পুরটা দিয়ে দিব। পুরের পরিমাণটা অল্প করে দিতে হবে। দিয়ে এখন সসে চুবিয়ে চুবিয়ে খেতে অনেক অনেক মজার। আর যেহেতু এটা পানিপুরি, সসটা তরল হতে হবে। সসের মধ্যে এইভাবে চুবিয়ে চুবিয়ে খেতে অনেক মজার। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।